নমস্কার বন্ধুরা, Guddir Chotto Ranna Ghor আপনাদের স্বাগত জানাই। আবারও একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজকে আমি বানিয়ে দেখাবো আপনাদের ছানার জিলাপি। তো দেখুন, ছানার জিলাপি বানাতে আমার কি কি লাগে আর কিভাবে বানাই, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, দিয়ে দেব। আধা চামচ বেকিং পাউডার নিয়েছি, দিয়ে দেব। 3 চামচ গুঁড়ো দুধ নিয়েছি, দিয়ে দেব। সামান্য একটু নুন দিয়ে দেব। এখন এগুলো ভালো করে আমি মিলিয়ে নেব। আর এখন এই 2 চামচের মতন ঘি দিয়ে দেব। এখন এগুলো ভালো করে আমি মিলিয়ে নেব। ভালো করে আমার মিলানো হয়ে গেছে। এখন উষ্ণ গরম দুধ দিয়ে একটা ডো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে একটা ডো বানিয়ে নিয়েছি। এখন কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দেব। ছানার জিলাপির জন্য শিরা বানিয়ে নেব। এক বাটি চিনি, এক বাটি জল। শিরার মধ্যে 3টা এলাচ থেতো করে নিয়েছি, দিয়ে দেবো। ফ্লেভারটা ভালো আসবে বলে। শিরা দেখে নেব, একটু চিরচিরে ভাব হয়েছে, এখন নামিয়ে নেব। এক চামচ ময়দা নিয়েছি, এখন একটু জল দিয়ে সুন্দর করে মিলিয়ে নেব। এই দেখুন, এরকমভাবে বানিয়ে নিয়েছি। এখন এই ডোটা আমি আর একটু মধে নেব। এরকম ছোট ছোট লেচি কেটে নেব। লেচিগুলো আমি এরকমভাবে লম্বা করে নেব। এই দেখুন, এইভাবে আমি লম্বা করে নিয়েছি। এখন শেপটা দিয়ে দেব। এখানে একটু ময়দা মাখিয়ে নেব, যাতে ভাজা দেওয়ার সময় ছুটে না যায়। এই দেখুন, একটা হয়ে গেছে।
আবারও একটা বানিয়ে দেখাবো আপনাদের। দেখুন, আরও একটা বানিয়ে দেখাচ্ছি। এখানে একটু চ্যাপটা করে নিতে হবে। এই যে হয়ে গেল আর একটা। এইভাবে আমি সবগুলোই বানিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, আমিও কয়টা বানিয়ে নিয়েছি, এখন ভেজে নেব। এখন পাল্টি করে দেব। এই দেখুন বন্ধুরা, সবগুলো ভেসে উঠেছে, এখন হয়ে গেছে, তুলে নেব। বাদ বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, এগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। শিরেটা আর একটু গরম করে নেব। শিরা ভালোভাবে ফুটে গেছে, এখন আমি এই ছানার জিলাপিগুলো দিয়ে দেব। দিয়ে 5 মিনিটের জন্যই আমি চাপা দিয়ে রাখবো। গ্যাসের ফ্লেমটা কম করে দেব। বন্ধুরা, ফিরে এলাম 5 মিনিট পরে, এখন তুলে নেব। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।